কাদ আফলাহাল মুমিনুন। সুবহানাল্লাহ, মুমিনরা কামিয়াব হয়ে গেছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা না খুশুয়ের সাথে নামাজ পড়ে। সুবহানাল্লাহ, যারা শুধু নামাজ পড়ে না খুশুয়ের সাথে নামাজ পড়ে? বলেন, খুশুয়ের সাথে পড়ে না শুধু নামাজ পড়ে? যারা না খুশুয়ের সাথে নামাজ পড়ে, যারা না নামাজের বিষয়ে চারটা জিনিস ইহতিমাম করেন, যারা না এক নম্বরে ইকামতে সালাহ করেন, দুই নম্বরে খুশুফি সালাহ করেন, তিন নম্বরে হেফাজতে সালাহ করে, চার নম্বরে দাওয়ামে সালাহ করে। সুবহানাল্লাহ। কয়টা? কি কি? ইকামতে সালাহ। ইকামতে সালাহ আমাদের নুরানি মাদ্রাসায়, আমাদের মাদ্রাসাগুলোতে ইকামতে সালাহ নুরানির দ্বিতীয় শ্রেণীর বাচ্চাদেরকে শেখানো হয়। দুই রাকাত নামাজে 60টি মাসআলা। সুবহানাল্লাহ। কি বলছে? দুই রাকাত নামাজে 60। এ ছাত্র বলো কেমনে পড়া আমাদের নুরানি হুজুররা, বলো দুই রাকাত নামাজে ওরা পারছে? হ্যাঁ, একামতে সালাহ মানে হলো 60টি মাসআলার দিকে তাকিয়ে তাকিয়ে নামাজ পড়া। সুবহানাল্লাহ বলেন। এই 60টা, 60 60 মদিনার শাখা তিনশো সব। হ্যাঁ, আরে 60 আমরা কই, আরে 60 বাংলা 60, আসলে 60, 60 হলো নোয়াখালী। আসলে বাংলা ভাষায় কি মদিনার শাখার ও, আরে আর 60 কন, সে তুন বলেন। দুই রাকাত নামাজে 60টি মাসআলা। এই 60টি মাসআলার আলোকে যদি আমার নামাজ হয়, এটাকে বলে ইকামতে সালাহ। এটাকে বলে কি? ইকামতে সালাহ। আল্লাহ, আজীব না? নামাজের মধ্যে কোনোটা ফরজ, কোনোটা ওয়াজিব, কোনোটা সুন্নতে মুআক্কাদা, কোনোটা মুস্তাহাব, কোনোটা সুন্নত, কোনোটা জায়েদা, কোনোটা নফল। লেকিন এগুলো জানা কিন্তু ফরজ। জানা কিন্তু কি? আজীব না? জানা কিন্তু কি? তাহলে নামাজের বেলা এক নাম্বার আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, এরা নামাজ কায়েম করেন। রব্বে কারীম বড় ভালোবেসে আমাদের জন্য কি পরিমাণ সহজ ফর্মুলা দিয়েছেন। তুমি নামাজ কায়েমের 60টি মাসালা তুমি পারবা না, এই জন্য তুমি যদি জামাতের সাথে ইমামের পেছনে দাঁড়িয়ে যাও, না জানা সত্ত্বেও আমি সবগুলো হয়ে গেছে লিখে দিব।
কি ভাই বলেন, কি ফর্মুলা? কি জামাতের সাথে নামাজ পড়লে ইকামতে সালাত হয়েই গেল। হ্যাঁ, এই জন্যই জামাতের এতটা গুরুত্ব দিয়েছে বন্ধু। যদি তুমি জামাত ছাড়া নামাজ পড়ো তাহলে তো তোমার নামাজে ইকামতে সালাহ হবে না, তোমার তো সূরায়ে ফাতিহা হলো না। বাস্তব না বাস্তব? আমার তো সূরায়ে ফাতিহাটা শুদ্ধ হলো না, আমার তো হা একটা বর্ণ আছে, হা বলেন হা, হা বর্ণটা কিন্তু আমাদের অনেকের অশুদ্ধ। একটা বর্ণ অশুদ্ধ হলে বিসমিল্লাহ অশুদ্ধ, সূরায়ে ফাতিহা অশুদ্ধ, আমার রুকু অশুদ্ধ, আমার রুকুর তাসবিহ অশুদ্ধ, আমার রুকু থেকে উঠা অশুদ্ধ, আমার সেজদার তাসবিহ অশুদ্ধ, আমার তাশাহুদ অশুদ্ধ। একটা অঙ্কে কয়টা অশুদ্ধ হলে অঙ্কটাতে নাম্বার পাওয়া যায়? কি এই বীজগণিতের অঙ্ক একটা কত বড়, পৃষ্ঠার এই মাথা থেকে শুরু হয় ওই মাথা গিয়ে শেষ হয়। হ্যাঁ, যোগ অঙ্ক কিন্তু ভিতরে বিয়োগ চিহ্ন আছে, আসলে না বলেন? হ্যাঁ, এখান থেকে শুরু হয় ওখানে গিয়ে শেষ হয়। এত বড় অঙ্ক, এত বড় অঙ্ক, অঙ্কের শুধু একটা যোগ জায়গা বিয়োগ উঠে গেছে। এই অঙ্কে কত নাম্বার দিবে? 10-এর 9 তো দেওয়ার কথা। হ্যাঁ বলেন না তো স্যার, আমি যে পুরাটা পৃষ্ঠা লিখলাম, আপনারা নম্বর দিলেন না কা স্যার? পুরো পৃষ্ঠা তো আমি লিখলাম, এখানে যদি একটা বর্ণ, একটা অক্ষর, একটা লেটার, একটা ডিজিট, একটা সংখ্যা, একটা সাইন যদি বেশ কম হওয়ার কারণে যদি পুরো অঙ্কটা বেশ কম হয়, তাহলে আপনার জীবনে হা যে আপনি অশুদ্ধ পড়লেন, আপনার নামাজ কতবার অশুদ্ধ পড়লেন নামাজটা শুদ্ধ? এটা কথা কন। হ্যাঁ, আপনি প্রথম এক নম্বর শব্দ পড়লেন সুবহানা, সুবহানাকাল্লাহুম্মা, এক সুবহানাল্লাহকে ফেরেশতা কয় এটা আর উঠাইস না, এটা আর উঠাইস না, এটা কাটি দে বলেন। এরপরে পড়তেছে বিসমিল্লাহির রহমানির রাহিম। এবার কয় নম্বর কাটা? এবার পড়তেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার কয় নাম্বার? এবার একামতে চলা হয়েছে না অন্য কিছু? হ্যাঁ, আমি কি আপনাদের কাউকে মনে কষ্ট দিয়ে ফেলছি না? হ্যাঁ, আল্লাযীনা ইউকিমুনাস নামাজ কায়েম করো মানে কি? আরকান ও আহকাম যা যা আছে সব ঠিক করো, সব কি করো? তাহলে হা বর্ণটা শুদ্ধ না হলে শুদ্ধ নামাজ শুদ্ধ না অশুদ্ধ? এবার রুকুতে গেলেন সুবহানা, এবার পড়ে ফেললেন সুবহানা, এবার সেজদা গেলেন সুবহানা, এবার রুকু থেকে দাঁড়ালেন সামিআল্লাহু লিমান হামিদা, এবার আবার পড়লেন রব্বানা লাকাল হামদ। এক হা আপনার জীবনে কোথায় নিয়ে গেল? রাগ করছেন কেউ? অথচ এই হাটা শুদ্ধ করতে 500 টাকা কিন্তু লাগতো না, 5 মিনিটও কিন্তু লাগতো না, 5 মিনিট কিন্তু কি লাগতো না, 5 মিনিট লাগতো না। আপনি চ্যালেঞ্জ করেন, 5 মিনিট আমি শুদ্ধ করে দিই। আপনি যদি আপনার ইমাম সাহেব, আপনার মুয়াজ্জিন সাহেব, আপনার খাদেম সাহেবের কাছে একবার বলেন, দোস্ত আমাকে হাটা ঠিক করে দাও, ব্যাস 5 মিনিটে that's okay. হয়তো কি হয়তো না বলেন, লেকিন আমি তো গেলাম না, দুনিয়াতে শরম পাইলাম, আখরাতে ফিডা খাইলাম। দুনিয়াতে কি পাইলাম? আর আখরাতে ফিডা। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, নামাজের মধ্যে চোখ কোথায় কোথায় থাকবে, নামাজের মধ্যে হাত কোথায় কোথায় থাকবে, নামাজের মধ্যে পা কিভাবে থাকবে, এই সবগুলোকে ঠিক করার নাম ইকামাতে সালাহ। সবগুলোকে ঠিক করার নাম কি? তাহলে আল্লাযীনা ইউকিমুনাস সালাহর মধ্যেই তো মনে হয় আমার নাম নাই। আরে আমার নাম আরো আগেই নাই। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এর মধ্যে নাম আছে কিনা আল্লাহ জানে, এর মধ্যে নাম আছে কিনা এটা আল্লাহ জানে। কি আল্লাযীনা, প্রথম সিফত কি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকির 6 সিফাতের মধ্যে প্রথম সিফত কি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা না গায়েবের উপর ঈমান আনে, যারা না কি আনে? আবার বলেন, যারা না গায়েবের উপর ঈমান আনে। যেমন ধরেন একবার বলেছি সুবহানাল্লাহ, সঙ্গে সঙ্গে রব্বে কারীম আমাকে দিয়ে দিয়েছেন, রব্বে কারীম আমাকে দিয়ে দিয়েছেন উহুদের চেয়েও ভারী নেকি। এটাকে ইয়াকিন বানানো, এটা ইউমিনুনা বিল গায়ব।
এটা কি? ইউমিনুনা বিল গায়ব। একটা সেজদা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, একটা সেজদা দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও ভারী। এটা হলো ইউমিনুনা বিল গায়ব। কি হয়? ফজরের নামাজে দু রাকাত সুন্নাত খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের নামাজে দু রাকাত সুন্নাত দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও ভারী। এটা হলো ইউমিনুনা বিল গায়ব। কি ইউমিনুনা বিল গায়ব বলেন? হ্যাঁ, যদি আমার এই কথাগুলো আপনাদের কারো বিশ্বাস হয় আপনি হয়ে গেলেন মুমিন। এবার যদি বিশ্বাসের সাথে সাথে কর্মে পরিণত করেন এবার হয়ে গেলেন মুমিনে কামেল। এবার যদি বিশ্বাস না হয় তো রয়ে গেলেন কাফের। মুআযাল্লাহ বলেন, মুআযাল্লাহ। তাহলে কি বিশ্বাস না হলে কি? আল্লামা ইবনুল কাইয়িম লিখছে আল ফাওয়ায়েদ নামক কিতাবের মধ্যে, যদি বিশ্বাস না হয় হয়ে রয়ে গেলা কাফের, আর বিশ্বাস হলো হয়ে গেলেন মুমিন। এবার বিশ্বাসের আলোকে আমি করতে থাকলাম তো হয়ে গেলাম মুমিনে কামেল। আর বিশ্বাস হলো না কাফের, বিশ্বাস হলো তো মুমিন, বিশ্বাস হলো বিশ্বাসের আলোকে করলাম এবার হয়ে গেলাম মুমিনে কামেল। এবার যদি বিশ্বাস হলো করলাম না, এবার রয়ে গেলাম হয় ফাসিক আর না হয় পাগল। কি ফাসিক না হয় কি বলেন? বিশ্বাস হলো করলো না, বলেন এটার নাম কি? ফাসিক আর পাগল বলেন। আচ্ছা, এরকম ফাসিক আর পাগল এদেশে আসেনি? হ্যাঁ, বিশ্বাস আছে করে না, এরকম আছে না নাই? এদের নাম কি? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া লিখেন, এটাকে আমি ফাসিক বললাম কেন? বিশ্বাস হয়ে যদি ফরজ ওয়াজিব ছেড়ে দেয় এটা হয়ে গেল ফাসিক, আর বিশ্বাস হয়ে যদি নওয়াফিল আর মুস্তাহাব্বাত আর জিকির আজকার ছেড়ে দেয় এটা হয়ে গেল পাগল। বলে এটা পাগল কেন? এটা এই জন্য এটা পাগল। যেমন ধরেন 2 বছরের কোনো মেয়ের হাতে, বাচ্চার হাতে, 2 বছরের কোনো শিশুর হাতে, 2 বছরের কোনো মেয়ের গলায় একটা চেইন আছে, আপনি তাকে 2 টাকার একটা চকলেট দিয়ে দিলেও চেইনটা ফেরত দিবে। আপনি বলেন তো 2 বছরের মেয়েটা চেইনটা দিয়ে দিল কেন চকলেট পেয়ে? এটা অবুঝ। এটা কি? এটাকে কেউ বঞ্চনা করবে না, শুধু বলবে কি করবা ও অবুঝ। আরে বলেন কি বলবে বলেন? 2 বছরের বাচ্চাটা চেইন ফেরত দিব কেন? এটা কি অবুঝ। এবার 20 বছরের মেয়েটা চকলেট পাইয়া চেইন ফেরত দিল, জোরে বলেন। 20 বছরের মেয়েটা চকলেট চেইন ফেরত দেওয়া যেমন, যেই মোমেন বিশ্বাস করে নামাজ পড়ে না, এই মোমেন তেমন। এটা একদিকে কি ফাসিক, আরেকদিকে কি পাগল। বলেন না, একদিকে ফাসিক আরেকদিকে কি? আর যদি বিশ্বাসই না করে তাহলে তো কাফের, তাহলে তো কি কাফের।